আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সিনিয়র অফিসার সাধারণ পনেরোশো চুয়ান্নটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলেই জানেন বাংলাদেশের সকল রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি এগুলো দিয়ে থাকে সেগুলো বাংলাদেশ ব্যাংকের সিলেকশন কমিটির মাধ্যমে দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সাল ভিত্তিক, এটা বলা যায় দুই হাজার তেইশ সাল ভিত্তিক যে নিয়োগ সেটি আজকে প্রকাশিত হয়েছে, যেখানে সোনালী ব্যাংক চারশো বাইশটি, অগ্রণী ব্যাংক চারশোটি, কৃষি ব্যাংক দুশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একশো নব্বইটি, আনসার ভিডিপি ব্যাংক একশো উননব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছাব্বিশটি, কর্মসংস্থান ব্যাংক চব্বিশটি, বেসিক ব্যাংক পিএলসি বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ষাটটি, Investment Corporation of Bangladesh I C B উনিশটি, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন পনেরোটি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বেতন গ্রেড অবশ্যই নবম গ্রেডে বেতন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি মানে মাস্টার্স, আর যদি আপনাদের কারো চার বছর মেয়াদি অনার্স থাকে তো সেক্ষেত্রে আপনার চার বছর মেয়াদি অনার্স দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, মানে বাংলাদেশ ব্যাংকে আপনারা নিয়ম জানেন যে সার্কুলার প্রকাশের সাথে সাথে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময়সীমা তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদনের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা রকেটের মাধ্যমে গিয়ে পেমেন্ট করতে হবে। তো অনলাইনে আপনাদের যদি কারো আগে রেজিস্ট্রেশন না করা থাকে অবশ্যই আপনারা এই e recruitment dot B B dot O R G এই সে ওয়েবসাইট থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। সেখান থেকে একটা সিবি আইডি নাম্বার পাবেন, সেটা আবেদন করার সময় আপনাদের প্রয়োজন পড়বে। তো আপনারা দেখতে পেলেন সার্কুলারটা। অবশ্যই আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদন করে রাখবেন। আর বাংলাদেশ ব্যাংকে যে মানে আবেদনের সাথে সাথে আপনাদের এডমিট দেন, এডমিট আলাদাভাবে এক মাস সময় নিয়ে কিংবা পনেরো দিন সময় নিয়ে এডমিট ডাউনলোড করতে বলা হয়ে থাকে। আপনার আবেদনের পরে আপনাদের আরও একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে যে কখন এডমিট দেওয়া হয় সেটি ভালো করে খেয়াল রাখা। যদি এডমিট ডাউনলোড করতে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যর্থ হন তো তবে আপনারা পরীক্ষা দিতে পারবেন না। আর এখানে আবেদন কোন ব্যাংক আগে দিবেন সেটা হচ্ছে আপনাদের ব্যাংকের সুযোগ সুবিধাগুলো আপনারা আগে জেনে নেবেন, তারপর হচ্ছে আপনারা কোন ব্যাংক আগে দিবেন সেটা নির্বাচন করতে পারেন। তবে সোনালী ব্যাংক আপনারা আগে দিতে পারেন, যেহেতু এটার অনেকগুলো শাখা আছে, প্রমোশনও ভালো। তারপর দেখা যাচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক দিতে পারেন, আইসিবি দিতে পারেন, Investment Corporation Bangladesh, House Building Finance, তারপর কৃষি ব্যাংক আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আছে কি অগ্রণী ব্যাংক আছে, এগুলো আপনারা দিতে পারেন পর্যায়ক্রমে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।